নমস্কার বন্ধুরা, আজ আমার আলোচ্য বিষয় বৃন্দাবনের তেঁতুল কখনো পাকে না কেন? কিছুদিন কাঁচা থাকার পর পরবর্তীতে হয় ঝরে যায়, না হয় নষ্ট হয়ে যায়। তো বন্ধুরা, আপনাদের কি জানা আছে কার অভিশাপের কারণে বৃন্দাবনে তেঁতুলের এই রূপ? তো চলুন জেনে নেব। প্রতিটি ফলই বড় হবে এবং যথারীতি পাকবে, সেটাই স্বাভাবিক। এক্ষেত্রে তেঁতুলের ক্ষেত্রেও ব্যতিক্রম হবার কথা নয়। কিন্তু অবিশ্বাস্য হলেও সত্য যে বৃন্দাবনের তেঁতুল কখনো পাকে না। শাস্ত্রমতে শ্রীমতী রাধারানীর অভিশাপের কারণেই বৃন্দাবনের তেঁতুলের এই রূপ, যা আজকের আধুনিক যুগের ভগবত অবিশ্বাসীদের জন্য ভগবানের অস্তিত্বের নির্দেশন সূচক এক জ্বলন্ত প্রমাণ। তো চলুন বন্ধুরা, আমরা জেনে নেব রাধারানী কেন এইরূপ অভিশাপ দিয়েছিলেন, এর পিছনে কারণ কি ছিল। বৃন্দাবনের ইমলিতলা বা তেঁতুলতলা, যেখানে শ্রীমতী রাধারানীর অভিশাপে আজও তেঁতুল পাকে না। একদিন শ্রীমতী রাধারানী খুব সুন্দর করে সেজে গুজে প্রাণনাথের দর্শনে যাচ্ছিলেন। এই স্থানে এসে হঠাৎ একটা পাকা তেঁতুলে পা পিছলে তিনি পড়ে যান এবং সমস্ত সাজ সজ্জা কাপড় চোপড় নষ্ট হয়ে যায়, যার ফলে শ্রীকৃষ্ণের দর্শন থেকে বঞ্চিত হন। তাই রাধারানী ক্রোধিত হয়ে অভিশপ্ত করেন যে চুরাশি ক্রোশ বৃন্দাবনের গাছে তেঁতুল ধরবে, কিন্তু তেঁতুল পাকবে না। সেই থেকে বৃন্দাবনে তেঁতুল তো ধরে, কিন্তু পাকে না।
তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক অবশ্যই করবেন। Radhe Radhe.